আজ মঙ্গলবার আবারও ট্রেন দুর্ঘটনা হওয়ার চান্স ছিল, সামান্যর জন্যে একজন বেঁচে গেল। সে পানির মধ্যে লাফ দিয়েছিল, তা জানা সত্ত্বেও এখানকার মানুষজন তারপরও এই ব্রিজ দিয়ে পারাপার হচ্ছে। কাকা দাঁড়ান দাঁড়ান, বলছি আপনারা এই রাস্তা দিয়ে কি কারণে আসলেন?
ওই যে ভ্যান আলা নিয়ে এসে ওখানটায় থামা দিল, তো মনে করেন এখান থেকে একটু পার।
শর্টকাট পথ। আচ্ছা ভাই, ভাই আপনি কি কারণে এমনি আসলেন? এই পথ দিয়ে আসলেন কি কারণে?
কিন্তু শর্ট হইলো তাই।
কাকা আপনি এদিক দিয়ে কি কারণে আসলেন? হ্যাঁ? এই পথ দিয়ে কি কারণে আসলেন? হাটে যাবেন। বাসা কোথায় আপনার? দেখুন যে এখানে কতগুলো মানুষ পারাপার হচ্ছে, মহিলা পুরুষ সকলেই কিন্তু এই পথ দিয়েই কিন্তু পারাপার হচ্ছে।
মানে ব্রিজের দুই পাশে ট্রাফিক
আজ মঙ্গলবার একটি যুবক পানির মধ্যে লাফ দিয়েছে, ট্রেনটি চলে আসতেছিল, সামান্যর জন্য প্রাণে বেঁচে গেল।
নাকি
প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আমি আপনাদের মাঝে প্রায়শই বিভিন্ন নিউজ নিয়ে এসে থাকি, আপনারা সেগুলো দেখে থাকেন। দেখুন যে এখানে কয়েকটি যুবক পার হচ্ছে, আর এই রেল ব্রিজের নিচ দিয়ে কিন্তু রাস্তা রয়েছে। কয়েকজন ব্যক্তি এই রেল ব্রিজের নিচ দিয়ে যাচ্ছে, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু এই রেল ব্রিজের উপর দিয়ে চলাচল করছে।
পাবেন তো
আপনারা লক্ষ্য করুন যে ছোট বড় প্রায় সকলেই কিন্তু এই রেল ব্রিজ দিয়ে পারাপার হচ্ছে।
বাইরে গেলেও তোর এই ফোনটা কিন্তু জরুরি।
আমি এখানকার কিছু মানুষের কাছ থেকে জানতে পারলাম যে তারা শর্টকাট পথের কারণেই কিন্তু এই পথ পারাপার হচ্ছে। কাকা, এই পথ দিয়ে কি কারণে যাচ্ছেন?
হাট করে যাচ্ছে।
এটা ঝুঁকিপূর্ণ রাস্তা না এটা?
হ্যাঁ, ঝুঁকিপূর্ণ রাস্তা, তারপরে আমরা কাছে হচ্ছে।
তারপরও কাছে হচ্ছে, ঝুঁকি থাকা সত্ত্বেও কাছে হচ্ছে, এই পথ দিয়ে যাচ্ছেন।
এই পথ
ওই যে ওই সাইডে তো একটা ব্রিজ ছিল, ওই দিক দিয়ে যেতে পারতেন, হাঁটার জন্যই তো আছে।
ও ব্রিজ তো ভেঙেই ফেলেছে। হাঁটার জন্য সাঁকো আছে, অত কিরা ঘুরবি।
আচ্ছা,
আর তারপরে এই গাড়ির একটা সমস্যা হয়ে গেছে, তোমরা কিসের জন্য কি করছো তা আমি জানি। এই মাস্টার নাই, সিগলান পড়ে না, এই জায়গায় হয়ে গেছে বড় সমস্যা মারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আজকে একজন যে যে গাঙের ভিতর লাফ মারছে, এটা কি জানেন?
হ্যাঁ মারছিল, হ্যাঁ, আর কিছু করার নাই তো।
তা সত্ত্বেও আপনি পার হচ্ছেন।
আর যদি আমরা সিগন্যাল দেখতে পারি তাহলে তো আমরা আগে সতর্ক হয়ে গেলাম।
আচ্ছা
সিগন্যাল যখন আমরা দেখতে পাচ্ছি না, স্টেশনে সিগন্যাল নাই দিচ্ছে না, মাস্টার নাই, সিগন্যাল দিচ্ছে না, অস্থায়ী মাস্টার চলছে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
আবার সময়তে আমরা ভ্যান চালাই স্টেশনে, আবার সময়তে ওই ঘন্টাটাও স্টেশনে ওই অস্থায়ী মাস্টার বলে ঘন্টাটাও দিয়েছে তোমরা।
আপনার বাসা কোথায়?
আমার বাসায় যে এক নম্বর ওয়ার্ড সুলতানপুর।
অসংখ্যবার এই রেল ব্রিজের এখানে দুর্ঘটনা ঘটেছে। এর আগে আমার মাধ্যমে এবং অন্যান্য গণমাধ্যমে আপনারা সেগুলো কিন্তু দেখেছিলেন। আপনারা দেখুন আজ মঙ্গলবার কত মানুষ যে এই রেল ব্রিজ দিয়ে পারাপার হচ্ছে তা বলে শেষ করা যাবে না। অত্যন্ত ঝুঁকি থাকা সত্ত্বেও মানুষজন এই রেল পথ বেছে নিচ্ছে। কি কারণে? শর্টকাট শর্টকাট পথ পাবে তাই এই রেল ব্রিজ পারাপার হচ্ছে।
আপনারা দেখুন, জোয়ান, বুড়ো, মুরব্বী সকলেই কিন্তু হুটো পাটা করে কিন্তু এই রেল ব্রিজ পারাপার হচ্ছে। এই রেল ব্রিজের পাশ নিষেধ করা সত্ত্বেও এরা কোনো পারাপার হয়, তাহলে হয়তো এরকম দুর্ঘটনার সম্মুখীন ওই যুবকটির হতো না, কারণ সে নিজেকে বাঁচানোর জন্য পানিতে ঝাঁপ দিয়েছিল।
এদেরকে দিয়ে বিকল্প যদি ব্রিজ থাকতো।
আমি এখন নিচের দিকে যাচ্ছি, নিচের দিক থেকে আপনাদেরকে সেই ভিউটা দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি কিন্তু শেয়ার করবেন, যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, তাই আপনারা অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করবেন। এই যে দেখুন, এখান থেকে ওই উপর থেকে কিন্তু এই পানিতে ঝাঁপ দিয়েছিল সেই যুবকটি, সামান্যর জন্য প্রাণে বেঁচে গিয়েছিল। কতগুলো মানুষ এই রেলপথ, রেল ব্রিজ দিয়ে পারাপার হয় তা গুণে শেষ করা যাবে না। দেখুন যে নিচ দিয়ে কিন্তু পথ রয়েছে, তা সত্ত্বেও কিন্তু বেশিরভাগ মানুষ এই রেল ব্রিজটি দিয়েই পারাপার হচ্ছে। আমি ভিডিও ধারণ যখন করছি তখনও মানুষজন কেমন যেন কথাও শুনছে না, কোনো কিছুই শুনছে না, তারপরও ভিডিওর সামনে দিয়েই কিন্তু এই রেল ব্রিজটি পারাপার হচ্ছে। দেখুন যে কতগুলো মানুষ হুটো পাটা করে কিন্তু এই পথ দিয়ে চলাচল করছে, মহিলা মানুষ, পুরুষ মানুষ সকলেই। আর এই যে এইটা হচ্ছে মঙ্গলবারের হাট, বিশাল বড় হাট। এখানে মঙ্গলবারে বিশাল হাট বসে। আর এখানে অন্যান্য ভিন গ্রাম থেকে মানুষজন কিন্তু এই হাটে আসে, বুঝতে পারে না, ট্রেন পিছন দিয়ে চলে আসে অথবা সামনে দিয়ে চলে আসে, আর তখনই পানিতে ঝাঁপ দিতে বাধ্য হয়। সকলে তো ঝাঁপ দিতে পারে না, যারা পারে না তাদের তো অবস্থা কি হয় আপনারা বুঝতেই পারছেন। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসে থাকি, আপনারা কিন্তু সেগুলো দেখে থাকেন। অনুগ্রহ করে আপনারা আমার এই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন। ইউটিউব থেকে যারা দেখলেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আল্লাহ হাফেজ।